এসআইআর ফর্ম কিভাবে পূরণ করবেন সম্পূর্ণ নতুন পদ্ধতিতে সেটি আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে অবশ্যই বিএলওর তরফ থেকে এরকম আপনাকে ফর্ম দিয়ে গেছে প্রত্যেকজনকে দুটো করে। তো দুটো ফর্মই আপনাদেরকে ফিল আপ করতে হবে। একটি আপনাদের বাড়িতে জমা রেখে দিতে হবে বিএলও সই করে, এবং একটি বিএলও আপনার ফর্মটি সই করে জমা নিয়ে নেবে। তো সই ফর্মটি আপনাদের যখন দিয়ে যাবে তারপরে আপনাদেরকে যেটা করতে হবে স্টেপ বাই স্টেপ পুরো পদ্ধতিটা এখানে দেখা দেওয়া হয়েছে, ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ নির্ভুলভাবে। তো চলুন শুরু করি। এখানে প্রথমে দেখানো রয়েছে name of the contact number of B L O. এখানে বিএলওর নামটা থাকবে প্রথমে, এই নামটি দেওয়া হয়েছে এবং পাশের ফোন নাম্বারটি দিয়েছে। তার কারণ হলো আপনারা যদি কোনো রকম অসুবিধা হয় ফর্ম ফিল আপ করতে তাহলে আপনারা বিএলওকে এই নাম্বারে ফোন করে জানতে পারেন। এছাড়াও আপনারা তবুও ফর্মটি ফিল আপ করার আগে আপনারা ভালোভাবে সমস্ত কিছু জেনে নেবেন। তো চলুন সেই বিষয়গুলি আপনাদেরকে জানাবো, কী কী বিষয়গুলো আপনাদেরকে জেনে রাখা দরকার। প্রথমে নির্বাচকের নাম থাকবে এখানে, এটা আমাদের নামগুলো কিছু কেটে দেওয়া হয়েছে কারণ এটা সিকিউরিটির জন্য। তারপরে এপিক নাম্বার দেওয়া রয়েছে এখানে, আপনার যেটিকে এপিক নাম্বার অর্থাৎ যার এখানে ছবি থাকবে সেই ব্যক্তির এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া থাকবে, তার ঠিকানাটি সম্পূর্ণ এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে পাশের ঘরে দেখেন এখানে ক্রমিক নাম্বার দেওয়া থাকবে, তার অংশ নাম্বার দেওয়া থাকবে, এইভাবে পরপর পরপর সব দেওয়া থাকবে, বাংলাতে দেওয়া থাকবে, ইংরেজিতেও দেওয়া থাকতে পারে। তো আপনার ওখানে কী ফর্ম দিয়েছে সেটা আপনার ম্যাটার করে। তো বিষয়টা হলো তারপর একটা কিউআর কোড দেওয়া থাকবে, এটা আপনার কিছু করার দরকার নেই, এটা এইভাবে থাকবে। তার পাশে দেখেন একটা ছবি দেওয়া আছে, এটি আপনার যখন ভোটার কার্ড করেছেন তো সেই ছবিটা দেওয়া আছে এখানে। এবং আপনাকে যেটি করতে হবে, এখানে যে সাম্প্রতিক ফটো সাটুন, এই জায়গাটায় আপনাকে একটা রিসেন্ট ছবি, মানে আপনি এখন বর্তমানে যেরকম দেখতে সেরকম একটি ছবির রঙিন পাসপোর্ট ছবি এখানে তুলে এখানে আপনাকে বসাতে হবে। তো উপরকার লাইনের বিষয়টি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, এখানে বোঝানোর আর বুঝতে অসুবিধা নেই নিশ্চয়ই। তারপরে যে নিচের যে ছকটা আছে, এই ছকটাতে আপনাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ এখানে দেওয়া আছে, তারিখ, মাস, বছর। তো আপনার যেটা জন্ম তারিখ রয়েছে বর্তমান ভোটার কার্ডে সেই সেটা দেখতে পারেন, অথবা আপনার আধার কার্ডে দেখবেন জন্ম তারিখ দেওয়া থাকে, কিংবা জন্ম সার্টিফিকেট থাকলে তো কোনো ব্যাপারই নয়। সেটা দেখে দেখে আপনারা জন্ম তারিখটা এইভাবে প্রথমে এইভাবে এইভাবে হ্যাঁ এই পাশে প্রথমে এখানে আপনার তারিখটা দিয়ে দিবেন, ইংরেজিতে দিবেন, মানে এখানে যেহেতু বাংলাতে ফর্ম কিন্তু তারিখগুলো লেখার সময় আপনারা ইংরেজিতে লিখবেন। যেমন টোয়েন্টি ফোর আপনাদের দেখানোর জন্য লিখলাম, টোয়েন্টি ফোর চব্বিশ তারিখ, হয়তো পাঁচ মাস জিরো পাঁচ, তারপরে এখানে হয়তো আপনি দিয়ে দিলেন একটা দু হাজার যাই হোক আপনারা দু হাজার পাঁচ সালও দিতে পারেন, চার সাল দিতে পারেন, মানে আপনার যেটা জন্ম তারিখ সেটা দেখে দেখে আপনারা এইভাবে বসিয়ে দেবেন। তো বিষয়টি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তারপরে আধার কার্ডের নাম্বারটা, আধার কার্ডের নাম্বারটা যেভাবে থাকে আধার কার্ডে আধার কার্ডে দেওয়া থাকে সেইভাবে আপনারা পরপর বসিয়ে দেবেন, এটি আপনারা নিশ্চয়ই পারবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার, এই যে এখানে আপনার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপনারা এখানে পরপর দেখে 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 সরি আপনারা মোবাইল নাম্বার যেটা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গেল। এবার বিষয়টি হলো পিতার নাম। এখানে পিতার নামটি আপনার কি হবে? পিতার নামটি আপনার এখন বর্তমান ভোটার কার্ডে অথবা আধার কার্ডে যে নামটি রয়েছে সঠিক নামটি, সেই নামটি আপনাকে এখানে বসাতে হবে। যেটা এখন বর্তমানে রয়েছে সেটিই বসাতে হবে, এটা মাথায় মনে থাকে। এরপর রয়েছে পিতা অভিভাবকের এপিক নং যদি থাকে, অর্থাৎ আপনার বাবার যদি ভোটার কার্ডের নাম্বার, এপিক নাম্বার মানে ভোটার কার্ডের যে আইডি নাম্বার থাকে সেই নাম্বারটিকে বোঝানো হয়েছে, সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। এখানে ভোটার কার্ডের নাম্বারটি দেখে দেখে আপনার বাবার যেটি আছে সেটি দিয়ে দেবেন, হয়ে গেল। তারপরে আপনার মায়ের নাম, আপনার মায়ের নাম কি আপনি এখানে আপনার নিজের মায়ের নাম দিয়ে দেবেন, অর্থাৎ যে ব্যক্তি ফর্মটা ফিল আপ করছে তার সমস্ত ডিটেলস এখানে হবে। তারপরে তার মায়ের ইপিক নং যদি থাকে, মায়ের যদি এপিক নাম্বার থাকে তাহলে আপনি এই পাশের ঘরে এপিক নাম্বারটি ভোটার কার্ড দেখে দেখে, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটি সেটি হচ্ছে এপিক নাম্বার, এই বিষয়টি বুঝতে পেরেছেন তো, সেটি আপনি দেখে দেখে এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, তো এখানে বিষয়টা আমি বলে দিই, যদি এই ফর্মটি ছেলেদের হয় তাহলে এখানে প্রথমে স্বামীর নাম থাকবে, ওই ছেলেটি মানে ছেলেদের হলে স্ত্রীর নাম থাকবে, সরি স্ত্রীর নাম থাকবে মানে। আর যদি মেয়ে হয়, মেয়ের ফর্ম হয়, এই মেয়ের এই ফর্মটি যদি মেয়েদের হয় তাহলে এখানে স্বামীর নামটি দিতে হবে, এই এই ঘরটায় এখানে স্বামীর নামটি দিয়ে দিলেন। আর ছেলেদের হলে স্ত্রীর নাম দিয়ে দেবেন উল্টাপাল্টা করে। তারপরে এখানে তার স্বামী স্ত্রী এপিক নং যদি থাকে, অর্থাৎ যদি এখানে স্বামীর নাম লেখেন তাহলে তার এপিক নাম্বার দেবেন, আর যদি স্ত্রীর নাম লেখেন তার এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের যে আইডি নাম্বার সেই নাম্বারটি আপনারা দিয়ে দেবেন, হয়ে গেল। এরপর আপনাদেরকে কী করতে হবে, এরপর সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ সর্বশেষ এসআইআর কবে হয়েছিল দু হাজার দুই সালে, তো সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে, অর্থাৎ আমরা এই এই ফর্মটা ধরেন আমার আমার ফর্ম, হ্যাঁ, তাহলে এই যে ফর্মটা আমি ফিল আপ করছি, তাহলে আমার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে আমি এই বাঁদিককার ঘরগুলো পূরণ করবো এখান থেকে এত দূর পর্যন্ত, আর যদি না থাকে নাম তাহলে ডান দিককার ঘর পূরণ করবো। তো আমার ধরেন নাম আছে সেই অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিই, তবে তারপরে আপনাদেরকে ডান দিককার ঘরগুলো কীভাবে পূরণ করবেন সেটা দেখাবো যদি নাম না থাকে। তো চলুন শুরু করি।
তো আমার নাম দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, তাহলে আমি কী করব, আমার নামটা, নির্বাচকের নামটা আমি এখানে বসিয়ে দেবো। আবার দেখে দেখে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের যারই নাম থাকুক না কেন, আপনাদের দু হাজার দুই সালের লিস্টে যে নামটি আছে, যেইভাবে লেখা আছে, ভুল থাক বা যাই থাক না কেন, সেই নামটি কিন্তু বসাতে হবে। এই কথাটা মাথায় থাকে। তার কারণ এখনকার নাম দেখে দেখে আপনি বসিয়ে দিলেন, সেটা কিন্তু হবে না। আপনাদের দু হাজার দুই সালের লিস্টে যে নামটি আছে হুবহু সেম টু সেম সেই নামটি এই ঘরে বসিয়ে দিতে হবে। বসানো হয়ে গেল। তারপরে আপনার দু হাজার দুই সালের এপিক নাম্বার যেইভাবে আছে সেইভাবে আপনারা দেখে দেখে এই ঘরটায় আপনারা বসিয়ে দিবেন, ঠিক আছে? এটাও হয়ে গেল। তারপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নামটা আপনি কি দিবেন, আত্মীয়ের নামটা এখানে আপনার বাবার নামটা দিয়ে দিবেন। অর্থাৎ দু হাজার দুই সালে আপনি দেখবেন যে লিস্ট, সেই লিস্টটা আপনারা দেখাচ্ছি আপনাকে। এই যে লিস্ট, এই লিস্টে আপনারা দেখতে পাবেন, আমি বড় করে দিচ্ছি। হ্যাঁ, এখানে সম্পর্ক দেখেন, সম্পর্কর ঘরে প্রত্যেকের সম্পর্কটা দেওয়া রয়েছে, আপনারা বুঝতে পারছেন। এই যে সম্পর্ক, হ্যাঁ, এই সম্পর্কর ঘরে আপন আপন সম্পর্কটা দেওয়া রয়েছে। যেমন সাধন ঘোষের পিতা হচ্ছে কমলকান্ত ঘোষ। তো সাধন ঘোষের যদি ফর্মটা ফিল আপ করা হয়, এখানে নামটা যদি সাধন ঘোষের লেখা হয়, মানে ওর যেহেতু নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে এটা রয়েছে, তো তার পিতা হচ্ছে কমলকান্ত ঘোষ। এই যে কমলকান্ত ঘোষ, এই নামটা দিতে হবে, আর তার সঙ্গে পিতা ওখানে উল্লেখ করতে হবে। এই হচ্ছে বিষয়। তো ওটা হয়ে গেল। হয়ে গেলে কি হবে, তারপর সম্পর্কটা এখানে বুঝতে পেরেছেন বিষয়টি কী দিতে হবে। এখানে সম্পর্কটা দিয়ে দিলেন, পিতার সম্পর্ক দিয়ে দিলেন। এরপর জেলা, জেলা আপনারা এখানে দিয়ে দেবেন যেটা জেলা রয়েছে। আর এখানে রাজ্যের নাম আপনারা দিয়ে দেবেন, এগুলো তো আপনাদেরকে বলা দরকার নেই, এগুলো আপনারা অবশ্যই জানেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এখানে কি দেবেন, হ্যাঁ বিধানসভা ক্ষেত্রের নাম এটি আপনারা যদি জেনে থাকেন তাহলে আপনারা লিখে দেবেন, আর যদি না জেনে থাকেন তাহলে আমি কিভাবে দেখবেন সেটা আমি বিষয়টি বুঝিয়ে দিই। আপনারা ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি দেখবেন, দেখার পর আপনারা দেখবেন উপরে লেখা থাকবে বিধানসভা বাষট্টি, তারপরে আপনার যে অংশ মানে যে নাম্বারটা থাকবে তার পাশে দেখবেন এইভাবে লেখা থাকবে হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের, যেমন এটি লেখা আছে সেমন আপনাদের যে কোনো একটা বিধানসভার নামটাই উপরের লাইনে লেখা থাকবে। সেই লেখাটি আপনাদেরকে দেখে দেখে আপনারা এই বিধানসভা ক্ষেত্রের নামটি এখানে বসিয়ে দিতে হবে। হয়ে গেল বসানো। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, আর তার পাশে এখানে দেখছেন বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটি কোথায় পাবেন? বিধানসভা ক্ষেত্রের নম্বরটা আপনারা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের বললাম এখানে দেখালাম না যে বাষট্টি হরিহরপাড়া, এই যে বাষট্টি আপনাদের যেটা রয়েছে সেটা আপনারা দেখে দেখে ওই জায়গাতে বসিয়ে দেবেন। যেহেতু এটা আমাদের বাষট্টি রয়েছে, তো আমি এখানে সিক্সটি টু করে দিলাম। হুম, অংশ নম্বরটা কোথায় পাবেন? অংশ নম্বরটা সে একই সেম প্রসেস, ওখানে পেয়ে যাবেন আপনারা। এই যে ডান দিকে দেখবেন যেই দু হাজার সালের লিস্টটি রয়েছে, সেই আপনার সেই লিস্টে আপনারা লক্ষ্য করলে ডান দিকে দেখতে পাবেন অংশ নং করে একটা লেখা থাকবে একশো একশো তেতাল্লিশ। এই যে একশো তেতাল্লিশ অংশ নং, এটা আমাকে ওই অংশ নংয়ের ঘরে এই জায়গাটায় একশো তেতাল্লিশ বসিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা হয়ে গেল। তারপরে ক্রমিক সংখ্যা, এটা কথা পাবেন একই প্রসেস। আপনারা দু হাজার দুই সালের লিস্টে চলে যাবেন, সেখানে দেখতে পাবেন এই যে প্রত্যেকটি নামের পাশে একটি করে নম্বর দেওয়া রয়েছে, এই যে সিরিয়াল নম্বর বলা হবে এটাকে। এই যে নম্বরটি, এটা হচ্ছে ক্রমিক নম্বর। এই নম্বরটা আপনাকে যার নামটি ফিল আপ করছেন, অর্থাৎ যার নাম মানে আপনার যদি নাম থাকে তাহলে আপনার নামের পাশে যে নম্বরটি, এইভাবে দেখে দেখে আপনারা সোজাসুজিভাবে ভালোভাবে ভুল যাতে না হয় দেখে দেখে আপনারা সেই নম্বরটি আপনারা তার পাশে বসে দেবেন। আশা করি নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমি ক্রমিক নম্বর এখানে যে কোনো একটা যেটা আপনার হবে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন, হয়ে গেল। এটা হলো কি যাদের দু হাজার দুই সালের লিস্টের নাম আছে তাদের ক্ষেত্রে। এবার কি হলো, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই তারা কি করবে? তারা যেটা করবে সেটা হলো এখানে যাদের নাম রয়েছে, অর্থাৎ আমার বাবার, দাদুর, ঠাকুরদার, ঠাকুমার, অথবা শেষ পর্যন্ত দেখা গেছে অনেকের ক্ষেত্রে বাবার, দাদুর, বাবার অথবা মায়ের নেই, তারা কি করবে? তারা দাদুর দেবে কিংবা ঠাকুমার দেবে অথবা ঠাকুরদার দেবে, যাই হোক একটা বিষয়টি দিল। তবুও যদি এদের মধ্যেও যদি কারো না থাকে তখন কি করবে? তখন তার রিলেটিভ যত সম্পর্ক, এবার যাদের রক্ত সম্পর্ক যাদের সঙ্গে রয়েছে তার, তাদের মধ্যে কারো একটা নাম এখানে দিতে হবে, দিয়ে নিচে সম্পর্কটা লিখতে হবে। তো সেগুলো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেবো। আরেকটা বিষয়, যদি নাম না থাকে তাহলে যদি আপনি এই অন্য কারো হয়তো সম্পর্কের নাম দিলে সেটা হবে কি না। তো দেখুন এই বিষয়ে আমি একটা কথা বলি, যাদের নাম নেই অন্য কারোর নাম দিচ্ছেন, হয়তো ফ্যামিলির কাকা মামা হয়তো অন্যজনের, সেক্ষেত্রে আপনার যদি বিএলও জমা কাগজ জমা দেওয়ার পর যদি সেখান থেকে আপনাদেরকে ভেরিফাই করার জন্য ডাকে তাহলে ডাকতে পারে যে ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা সে প্রমাণপত্র নিয়ে। তাছাড়া যদি নাম ঠিকঠাক থাকে, সম্পর্ক ঠিকঠাক মনে হয়, তবে আপনাদেরকে ডাকবে না। তবে এরকম ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ডাকতে হতে পারে, মানে ডাকতে পারে। এই হচ্ছে মেন বিষয়। তো আপনাদেরও টেনশন নেওয়ার কিছু নেই, আপনারা যেরকমভাবে আছে সেভাবে আপনারা দিয়ে দেবেন। তো এখানে আপনার যা যার নামটি আছে রিলেটিভের তার নামটি আপনি দিয়ে দেবেন, বাবা, মা, প্রথম বাবা মা, বাবা মায়ের মধ্যে যদি না থাকে তাহলে কাকা, দাদু, ঠাকুরদা, ঠাকুমা এদের মধ্যে দিতে হবে। তারপরে যদি না থাকে তারপরে আপনাদের মামা, কাকা, জ্যাঠা মাঠা যা আছে তারপরে সম্পর্কের মধ্যে সেগুলো দিবেন। তারপরে এপিক, তার এপিক নাম্বার, যার নামটি দেবেন তার এপিক নাম্বারটা মানে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছেন। আত্মীয়, আত্মীয়র নাম, এখানে আত্মীয়র নামটি আপনি দিয়ে দেবেন। এখানে এই যে নামটি লিখলেন তার বাবার নাম, অর্থাৎ যার নামটা লিখেছেন তার বাবার নামটি এখানে আত্মীয় নামের জায়গায় দিয়ে দেবেন। সম্পর্কটা কি লিখবেন, সম্পর্ক অর্থাৎ এখানে যে নামটি লিখেছেন তার সঙ্গে আত্মীয়ের নামের যে সম্পর্ক সেই সম্পর্কটা আপনাকে এখানে লিখতে হবে। এই বিষয়টি বোঝা গেছে। এবং তারপরে যেটা নিচে লেখা রয়েছে জেলা, জেলাটা আপনারা কি করবেন, জেলা আপনার যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন, রাজ্যের নাম যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন। আর বিধানসভা ক্ষেত্রের নাম আপনাদেরকে এর আগে বুঝিয়ে দিয়েছি, বাঁ দিকের ক্ষেত্রে ঘরের ক্ষেত্রে বিধানসভা ক্ষেত্রের নামটি কীভাবে বসাবেন সেইভাবে সেম সেম বসিয়ে দেবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই তিনটে সেম একই প্রসেস, এর আগে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আপনি আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটা হচ্ছে বিধানসভার নাম, এটা হচ্ছে অংশ নম্বর, আর এই যে পাশে এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। এখানেই সবগুলো আপনারা পেয়ে যাবেন, অন্য জায়গায় কোনো খোঁজাখুঁজির দরকার নেই, কাউকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই। এইভাবে আপনারা দেখে দেখে এই তিনটা ঘরে বসিয়ে দেবেন, নাম, অংশ নম্বর, ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপর ক্রমিক সংখ্যা, এগুলো দেখে দেখে সম্পূর্ণ বিষয়টি আপনারা বসিয়ে দেবেন। এগুলো সব কমপ্লিট হয়ে গেলে আপনারা এই জায়গাটা আপনারা একটা সই করে দেবেন। আর সই করতে যদি না পারেন তাহলে টিপ ছাপ দিয়ে দেবেন, তাহলেই হবে। আপনারা বিএলও তখন ভেরিফাই করে আপনার এখানে বিএলও একটা সই করবে। দুটো কাগজ থেকে দুটো কাগজ কাগজকেই একইভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে তারপরে এভাবে টিক চিহ্ন দিয়ে দেবেন, টিক চিহ্ন সরি এখানে সই করে দেবে বিএলও, তারপরে জমা নিয়ে নেবে একটি, একটা আপনাকে ঘরে রিসিপ্ট হিসেবে দিয়ে দেবে। এই হচ্ছে ফুল প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।